হ্যালো হ্যালো কিভাবে খাম হয়েছে?
সাগরদিঘীর দিক থেকে একটি যাত্রী বোঝাই বাস বহরমপুরের দিকে যাচ্ছিল। সেই সময় মেহেদিপুর এলাকায় ওভারটেক করতে গিয়ে একই লেনে পেছন দিক থেকে আর একটি লরি খেয়ে ধাক্কা মারে। স্থানীয়দের দাবি, গাড়ি গাড়ির গতিবেগ থাকায় বড়সড় ক্ষতির মুখে পড়ে বাসটি। গাড়িতে থাকা একাধিক যাত্রী আহত হয়েছেন বলে খবর। গুরুতর হয়েছেন বেশ কয়েকজন, যদিও পুলিশ সূত্রে খবর প্রায় পনেরো জন আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন দুজন। খবর পেয়ে পৌঁছায় বহরমপুর ট্রাফিক পুলিশ ও নবগ্রাম থানার পুলিশ। আহত ব্যক্তিদের দ্রুত উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। অন্যদিকে এই ঘটনা নিয়ে ক্ষোভ উগড়ে দেন স্থানীয়রা। একদিকে যেমন ঘটনা ঘটার অনেক সময় পরে টোলের গাড়ি এসে পৌঁছায়, অন্যদিকে মেহেদিপুর মোড়ে বাস স্টপেজে বাস না দাঁড়িয়ে অন্য জায়গায় বাস দাঁড়ানোর ফলে পথ দুর্ঘটনা ঘটছে বলেই ক্ষোভ উগড়ে দেন সাধারণ মানুষ।
হঠাৎ দেখছি কিসের সাথে একটা ধাক্কা লেগে গেল, দিয়ে আর কিছু কিছু বুঝতে পারা গেল না।
ক্ষয়ক্ষতি কেমন কি হয়েছে?
ক্ষয়ক্ষতি অনেক মানুষ অনেক লেগেছে, অনেক কিছু লোকে অনেকই খাম হয়ে গেছে।
কারো কি প্রাণহানি হয়েছে?
হ্যাঁ, মারা গিয়েছে বলতে অনেকজন মারা মারা যাওয়ার মতনই হয়ে গেছে, ভয়াবহ অবস্থা হয়েছে অনেকজনেরই।
কেউ কি মারা গিয়েছে? ভয়াবহ অবস্থা অনেকজনের নাকি?
একজন বাচ্চা আর কিছু বাচ্চাও খাম হয়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
সাগরদিঘী থেকে আসছিলাম, বহরমপুর যাচ্ছিলাম।
আপনার নাম?
সৌরভ কর্মকার।
দশ
আহত বলতে গেলে পুরো বাসের যত যতগুলা প্যাসেঞ্জার ছিল আর কি, সবটাই আহত হয়েছে। একদম বাসের যতগুলো সিট ছিল একদম সিটের উপরে সিট একদম চেপে গেছে, তার মানে বুঝতে পারছেন কতটা আহত হয়েছে।
আর বাস ভাড়াতে
হ্যাঁ, আর বাসওয়ালা তো এখন এখন রাস্তাতে এমনভাবে মানে বাস চালাচ্ছে যে একদম মনে হচ্ছে ওপরে যাবে, ওপরে, নিচে আর যাবে না ঠিক আছে।
আরে মানে মুখ প্লেন অ্যাক্সিডেন্টটা কি মুখোমুখি হয়েছে না পেছন দিয়ে ধাক্কা?
হ্যাঁ, মুখোমুখি নাই, একদম একটা লরি ছিল সামনে, বাসওয়ালা সোজাসুজি এসে পেছনে ধাক্কা মারে, লরির লরির ওভারটেক করতে যেয়ে একদম লরির পেছনে ধাক্কা মারে, আর এই ধাক্কা মেরে এরকম দুর্ঘটনা হয়।
কি কেউ কি মারা গেছে বলে খবর আসছে কিছু?
মারা তো যায়নি খো, এখনো পর্যন্ত শোনা যায়নি খো, তবে যা পর্যায়ে দু দু তিনজনের অবস্থা যেরকম হয়েছে, আশা করি যেন এই দুর্ঘটনা নাই হয়, তবে ওদের অবস্থা খুবই একটু।
এটা কি?
মানে টোলের গাড়ি এক ঘন্টা পর এসেছে, ফোন করে এক ঘন্টা আগে ফোন করেছে, এক ঘন্টা পরে এসেছে অ্যাক্সিডেন্ট।